নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তার জন্য এখানে তিনটে ডিম নিয়েছি। ডিমটা ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে থালায় তুলে রেখেছি। নিয়েছি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা কুচোনো, শুকনো লঙ্কা দুটো আর কাঁচা লঙ্কা দুটো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে নেব। তেলটা গরম করে নিচ্ছি ভালো করে। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। শুকনো লঙ্কা খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, যাতে সহজেই ভেঙে নেওয়া যায়। এভাবে ভালোভাবে ভেজে নেব। একদম যখন কালো হয়ে যাবে তখন দেখুন একদম কালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব তেল ঝরিয়ে। যে পাত্রে ডিম, পেঁয়াজ কুচোনো, ধনে পাতা রয়েছে সেই পাত্রেই রাখবো। এবার যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশিরভাগ পেঁয়াজ কুচিটা কিন্তু ভাজা পেঁয়াজ কুচি ব্যবহার করব, আর অল্প সামান্য রেখে দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন অল্প পরিমাণে কিন্তু কাঁচা পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। ভাজা এবং কাঁচা দুটোই পেঁয়াজ আমার লাগবে ডিমের ভর্তার জন্য। ভালো করে ভেজে এবার যে পাত্রে সমস্ত উপকরণগুলো রয়েছে, ডিম রয়েছে, সেই পাত্রেই ভাজা পেঁয়াজটা তুলে নিচ্ছি। দেখুন সমস্ত উপকরণগুলো একটা থালায় রয়েছে। মাঝখানে নিয়ে নিচ্ছি নুন। নুনের মধ্যে প্রথমে লঙ্কাটা ডলে নেব। প্রথমে কাঁচা লঙ্কাটা নুনের মধ্যে ডলে নিচ্ছি। দেখবেন খুব সহজেই কিন্তু নুনের মধ্যে লঙ্কা চটকে নেওয়া যায়, খুব সহজ হয় ব্যাপারটা। তার জন্য নুনের মধ্যে লঙ্কাগুলো ডলে নিলাম। এবার কাঁচা পেঁয়াজটা মাখিয়ে নেব। এবার ডিমটা ভালো করে ভেঙে নিচ্ছি। ডিমটা ভালোভাবে চটকে নিতে হবে। কুসুমটাকে একদম হাতের সাহায্যে এইভাবে ম্যাশড করে নিতে হবে। এবার বাকি সমস্ত উপকরণগুলো এর সাথে মিশিয়ে নেব। ভাজা পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচোনো, ধনে পাতাটাকে একটু ছোট ছোট করে কিন্তু কুচিয়ে নিতে হবে। খুব ভালো করে একদম চটকে নেব, একদম মিশিয়ে নেব সুন্দর করে। পুরো ডিমটাকে কিন্তু চটকে নিতে হবে। দেখুন যেভাবে আমি চটকে নিচ্ছি এইভাবে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। দুপুরে এক থালা ভাত কিন্তু এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। ঠান্ডা ভাতের সঙ্গেও কিন্তু ভালো লাগে। খুব ভালো করে পেঁয়াজ, ডিম এগুলো সমস্ত উপকরণগুলো, লঙ্কা একদম ভালো করে চটকে নিচ্ছি। আরও দুটো উপকরণ কিন্তু আমি এর মধ্যে দেব শেষে।
ভালো করে চটকে মাখানো হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। ছোটো চামচের হাফ চামচ মতন পাতি লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া কিন্তু ভর্তাটা অসম্পূর্ণ। কাঁচা সর্ষের তেলের একটা ভীষণ সুন্দর ঝাঁঝ থাকে ভর্তায়, যার জন্য একদম লাস্টে আমি এটা ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে নিলাম কাঁচা তেলটা আর লেবুর রসটা ভালো করে মিক্সড করলে কিন্তু ভর্তা খাওয়ার জন্য একদম রেডি। দেখুন এটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি এটা সার্ভ করে দেব। আর সার্ভ করার সময় একটা কাঁচা লঙ্কা আর অল্প কাঁচা সর্ষের তেলের সঙ্গে সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়া।